জেলা প্রশাসক মহোদয়ের সার্বিক তত্ত্বাবধানে বাণিজ্য মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী ব্রাহ্মণবাড়িয়া বিশেষ টাস্কফোর্স কর্তৃক তদারকির অংশ হিসেবে শহরের বিভিন্ন হোটেলে এই অভিযান পরিচালনা করা হয়। হেলাল উদ্দিনের প্রতিবেদনে বিস্তারিত। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের ব্রাহ্মণবাড়িয়া জেলার কার্যালয়ের সহকারী পরিচালক ইফতেখারুল আলম রিজভীর নেতৃত্বে অভিযান চালানো হয়। অভিযানে জেলা কনজিউমার অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সাধারণ সম্পাদক এস.এম. শাহিন সহযোগিতা করেন। নিরাপত্তা নিশ্চিত করে 5 আনসার ব্যাটালিয়নের একটি দল। অভিযান চলাকালে সদর উপজেলার টিএ রোডের ক্যাফে আবদুল্লাহ হোটেলে পুরনো বাসি মাংস এবং অস্বাস্থ্যকর পরিবেশে রান্না করতে দেখা যায়। অপর একটি হোটেল ক্যাফে বাসমতিতে নোংরা পরিবেশে রান্না এবং আইসক্রিমের সাথে কাঁচা মাংস সংরক্ষণ করতে দেখা যায়। এ কারণে দুটি প্রতিষ্ঠানকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009 অনুযায়ী 20,000 টাকা করে মোট 40,000 টাকা জরিমানা আরোপ ও আদায় করা হয়। প্রতিষ্ঠানগুলোকে সতর্ক করা হয়েছে এবং এই ধরনের অভিযান অব্যাহত থাকবে।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।